নবীর রোজা শরীফ দেখে মন ভরে না।
আলাইকুম গাইজ, আজকে আমরা চলে এসেছি সুমনদাদের বাড়ি। সুমনদার বাড়ি থেকে একটা পায়রা কিনলাম, আপনাদের একটু শখ করিয়ে দিই। আপনাদের হয়তো এর আগেও এর ভোল দেখিয়েছি, তাহলে চোখ টোকগুলো শখ করিয়ে দেবো, আমাদের সাথে থাকুন। আপনারা চোখটা শখ করতে পারেন এই পায়রাটার। চোখের রিংটা দেখুন কত সুন্দর ক্লিয়ার আসছে। বলতে পারবো না কেমন আসছে রিংটা, কিন্তু খুবই ভালো আসছে। কিন্তু বিউটি অফ ফেসটা দেখুন পায়রাটার, এবং পটটা দেখুন। অনেক অনেক পায়রার এই বগল থেকে ছেড়ে চলে আসে, কিন্তু এই পায়রাটার দেখতে পারেন বগলের সাথে জুড়ে আছে। এটা হলো গিরিবাজ পায়রা, দেখতেই পারেন। এটা কম করে না হলেও 10টা বাজি আছে এই পায়রাটার। হয়তো বুঝতে পারছেন যারা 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 এ আছে মানে উস্তাদ আছে তারা ভালো বুঝতে পারবেন কটা করে বাজি আছে পায়রাটা দেখতে। আমরা দিয়ে দেবো বাজি কিছুদিন পরে বাড়ি সেট করে নিয়ে গিয়ে। আপনারা সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।